তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে যে বাইনারি যোগগুলা কিভাবে করতে হয়, ঠিক আছে? দেখো, প্রথমটি হচ্ছে কি 0 1 0 1। আমরা আগে এখানে মৌলিক যে যোগের পদ্ধতি ছিল এখানে জেনেছি যে কি 0 আর 1 যোগ করলে 1 হয়, 0 আর 1 কত হয় 1। তারপরটি হচ্ছে কি 1 1, 1 1 কত হয় আমরা জানি 2। বাইনারি সংখ্যা যেহেতু 0 এবং 1 দ্বারা গঠিত হয়, 2 লিখা যাবে না, যে এখানে লিখেছি 2 থেকে বেসটা বিয়োগ করতে হবে আমাকে, 2 থেকে 2 গেলে কত হয় 0, আর হাতে থাকে কত ক্যারি 1 থাকবে, ঠিক আছে? এই ক্যারি 1টা এখানে আসবে, এই যে প্লাসের পাশে 1টা এখানে আসলে 0 আর 1 যোগ করলে আবার 1 হবে, ঠিক আছে? তোমরা প্রথম উদাহরণটি বুঝতে পেরেছো, খুব সহজ না? সবগুলো এই চারটি মৌলিক নিয়মের মধ্যে থেকেই আমি আনসারগুলো বলার চেষ্টা করছি, ঠিক আছে? খুবই সহজ, খুবই সহজে তোমরা যদি আমাদের এই মৌলিক যে বিষয়গুলো আমি প্রথমে বুঝিয়ে দিয়েছি এগুলো যদি বুঝো, একবার খুব সহজে এবং সিম্পল সিস্টেমের মধ্যে থেকে তুমি সবগুলো বাইনারি যোগ সমাধান করতে পারবে, ঠিক আছে? বাইনারি যোগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাইনারি যোগের সাহায্যে আমাকে কি যে সৃজনশীলে পরিপূরকের অঙ্কগুলো সমাধান করতে হবে, ঠিক আছে? যারা বাইনারি যোগ বুঝো না তারা ক্লাসটি বারবার দেখবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো আছে এগুলো অবশ্যই নোট করে নিবে, যাতে তোমরা পরবর্তীতে শিখতে পারো, ঠিক আছে? আর ভিডিওটি তোমাদের সবসময় পাশে রাখার চেষ্টা করবে এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়ে।